আমার জিজ্ঞাসা, মানুষ শয়তান কারা, তাদের চেনার উপায় কি জানাবেন। মানুষ শয়তান আলামায়ে কেরামগণ বলছেন, যারা নিজেরা প্রচণ্ড খারাপ এবং তার সাথে অন্যদেরকে খারাপ করার জন্য চেষ্টা করছে। দাল্লুন মুদিল্লুন মুতামাররিদুন। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন যে শায়াতিনুল ইনস হুম মুতামাররিদুল ইনস, মানব জাতির যারা সীমা লঙ্ঘনকারী, অবাধ্য, নিজেরা আল্লাহর অবাধ্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাধ্য এবং তার সাথে মানুষকে অবাধ্য হওয়ার পথ দেখায়, মানুষকে বিভ্রান্ত করে। সেটা ধর্মের নামে বিভ্রান্ত করুক, যেমন যত বেদাতি মোল্লা যারা বড় শিরকের দিকে আহ্বান করছে, বড় কুফরির দিকে আহ্বান করছে, এরা শায়াতুল ইনসের অন্তর্ভুক্ত। এইরকমই যারা মানবরচিত বিধান নাস্তিকতার দিকে, ধর্মনিরপেক্ষতার দিকে, হ্যাঁ, আর বিভিন্ন মন্ত্রতন্ত্র যেসব রয়েছে সেদিকে আহ্বান করছে, এরা হচ্ছে শায়াতিনুল ইনস। এইরকমই যারা আল্লাহর হারাম, সুস্পষ্ট কোরআন সুন্নাহ হারাম, সে হারামের দিকে আহ্বান করছে হারাম খাওয়ার জন্য, সুদ সুদি অর্থনীতির দিকে আহ্বান করছে, আহ্বান করছে মদের দিকে বা মদ হালাল করার দিকে, আহ্বান করছে বেশ্যাবৃত্তির দিকে বা তার অনুমতি দিচ্ছে, এরা সব সামিল হবে তাতে। এক কথা, যারা দল ও নিজেরা পথভ্রষ্ট সীমা লঙ্ঘনকারী আর মদিল্লন অন্যদেরকেও পথভ্রষ্ট করে থাকে, তাদের অনিষ্ট থেকে অন্যরা নিরাপদ নয়। শুধু তাদের অনিষ্ট, তাদের পাপ তাদের মধ্যে সীমিত নয়। আল্লাহ তাদের অনিষ্ট থেকে, জিন শয়তান আর মানুষ শয়তান অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত রাখুন।